বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আজকে দুদিন পর লাইভে চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। গুড ইভিনিং সবাইকে, শুভ বিকেলের শুভেচ্ছা অবশ্যই সকলের জন্য। তো কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, একটু একটু গল্প করি বলো। কেমন আছো সবাই বলো? কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও একটু। আজকে দুদিন পরে লাইভে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তাড়াতাড়ি চলে এসো লাইভে জয়েন হয়ে যাও। কাউকে দেখতে পাচ্ছি না এখনো, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কাউকে দেখতে পাচ্ছি না। তো আজকে দুই দিন পর লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। কালকে লাইভে আসা হয়নি। তো কেমন আছো সবাই বলো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। কাউকে দেখতে পাচ্ছি না, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কি হলো, কাউকে দেখতে পাচ্ছি না। গুড ইভিনিং সবাইকে। সবাই কি ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত নাকি বিকেলের মধ্যে? গুড ইভিনিং সবাইকে, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো শুভ বিকেলের শুভেচ্ছা রইল সবার জন্য। অপেলল গেমিং বৌদি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? রফিক শেখ হাই বৌদি, hi hello, hi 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 hello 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 hello.
বৌদি কেমন আছেন? ভালো আছি, আমি ভালো আছি। তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। কোথা থেকে দেখছো বলো? একটু হাসি দেন না, একটু হাসি দেন, হাসিটা দেখি। আচ্ছা, তো তুমি কোথা থেকে দেখছো বলো? কেমন আছো বলো, কেমন আছো? রফিক সে কেমন আছো বলো? Hi hello, hi hello, কে কোথায় আছো জয়েন হয়ে যাও। দুই দিন থেকে লাইভে আসছি না, তো আজকে চলে আসলাম একটু গল্প করতে তোমাদের সাথে। তো সবাই কেমন আছো বলো? কেমন লাগে আমার হাসিটা? তো কোথা থেকে দেখছো বলো? অপি, অপিলল গেমিং কোথা কোথা থেকে দেখছো বলো? রফি, রফিক শেখ কোথা থেকে দেখছো বলো? হাই হ্যালো, ভালো আছি আমি। তো আমি যেটা বললাম ওইটার কি খবর বৌদি? সৌরভ ভাই হাই, হাই হ্যালো। সৌরভ ভাই কেমন আছো বলো? তো আজকে একটা ফটো দেখা যাচ্ছে তোমার, সেদিন তো ফটো ছিল না, অন্য একটা ছবি ছিল। তো কেমন আছো বলো? কি করছো এখন? সৌরভ ভাই কি করছো এখন বলো, কেমন আছো? আমি ঢাকা থেকে দেখছি। ও আচ্ছা, thank you, Dhaka থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সৌরভ খুব ভেবে আছে, আছে বন্ধু, আছে বন্ধু। ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকলে ভালো, ভালো থেকো সবাই, সবাই ভালো থেকো, নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো। ঘরে শুয়ে আছি বন্ধু। আচ্ছা ঠিক আছে। তো এখন তো বিকেলবেলা হয়ে গেছে, এখন একটু ঘোরাঘুরি করবে না? আমাদের এদিকে তো আজকে আমাদের বাড়ির পাশে স্কুলের মাঠে বল খেলা শুরু হয়েছে আর কি, সবাই বল খেলা দেখতে যাচ্ছে। আর আমি তো চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তুমি কেমন আছো? আমি ভালো আছি, খুব ভালো আছি, ভালো আছি বন্ধু তোমার জন্য thank you.
আৰু মই কি খাদ খাদ্দার আৰু মই খাদ্দার বন্ধু হবেন। বৃষ্টি হচ্ছে এখানে? না, এদিকে বৃষ্টি হচ্ছে না এখন, তবে আকাশটা একটু মেঘ, মানে মেঘ আছে আর কি, মেঘ মানে বৃষ্টি হয় নাই, তবু মেঘ করে আছে, তো বৃষ্টি হতে পারে আর কি। এখন বৃষ্টি হচ্ছে না। माझोबासिक आपका नाम क्या है? मेरा नाम Mamuni, Mamuni বর্মন। বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে কোচবিহার জেলা ঘোকসাডাঙ্গায়। সৌরভ ভাই বলছে বন্ধু আমি অন আছি, যখন ডাকবে তখন কমেন্ট করব। ঠিক আছে সৌরভ ভাই। তো এখন কি শুয়ে শুয়ে কি ভাবছো বলো, কি করছো? হ্যাঁ, তো বিকেল হয়ে গেছে, একটু রাস্তায় ঘোরাঘুরি করো। আজ থেকে তোমার লাইভে মন রাখলাম, আজ থেকে তোমার লাইভে মন রাখলাম। ও আচ্ছা, তো আমি লাইভে মানে কালকে তো আসা হয়নি লাইভে, তো আজকে আসলাম। ঠিক আছে, আর একটু পরে উঠবো। ও আচ্ছা, ঠিক আছে। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
কে কোথায় আছো তাদের জয়েন হয়ে যাও। অপে কি হলো? তো কি আর হবে, কি করছো এখন বলো? কি করছো এখন বলো? কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করো, কমেন্ট করো। কে কে ওয়েটিংয়ে আছো কমেন্ট করো। দেখো লাইভে থাকলে কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে হবে? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, লাইভে থাকলে কমেন্ট করো। কমেন্ট করো।
তো সৌরভ ভাই এখন ওঠো, ঘুম থেকে ওঠো, বিকেল হয়ে গেছে, একটু ঘোরাঘুরি করো। তো বিকেলবেলা মানে বিকেল সন্ধ্যার সময় আর কি, বিকেলবেলা শুয়ে থাকা যায় না। কে কে ওয়েটিং আছো কমেন্ট করো। সন্ধ্যা লেগে গেছে, আর ঘরে বসে ঘরে বসবো। বাইরে থেকে আসলাম ঘরে, কারণ বাইরে আর ভাল লাগছে না। বাইরে থেকে ঘরে চলে আসলাম। অরূপ কি করছো? এই যে তোমাদের সাথে বসে একটু আড্ডা দিচ্ছি, গল্প করছি। তো অরূপ কি করছো এখন, তুমি কেমন আছো বলো? হ্যাঁ বলছি অরূপ কেমন আছো তুমি বলো, কি করছো এখন? তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে আসলাম, একটু গল্প করি। ভালো আছো তুমি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো অরূপ? তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। কি করছো এখন বলো?
তো কালকে তো লাইভে আসা হয় নাই, তো তার জন্য আজকে চলে আসলাম একটু গল্প করতে। তোমাদের সাথে গল্প না করলে মনটা কেমন করে, তার জন্য চলে আসলাম। তো আমাদের মিষ্টি মিষ্টি বন্ধুগুলোর সাথে একটু গল্প করি। ভুলে গেলে নাকি? না না, ভুলিনি, আমি ভুলিনি তো। কেমন আছো বলো, কেমন আছো তুমি? মেয়ে পটানো হয়ে গেল? কেমন আছো, কি করছো এখন বলো? না গো, কেন এখনো পটেনি? না না, কেমন ছেলে তাহলে তুমি, এখন পর্যন্ত একটা মেয়ে পটানো পটাতে পারছো না? হ্যাঁ, কত তো অনেক তো মেয়ে যায় রাস্তা দিয়ে, তো একটা গোলাপ নিয়ে সামনে দাঁড়াবা, তাহলেই তো হয়। Safiul Molla Said, hi hi hello, hi hi hello Safiul, কেমন আছো বলো, কি করছো এখন বলো? তো আর যারা আমার লাইভে জয়েন হচ্ছ তারা প্লিজ লাইক করে দিও, লাইক করে জয়েন হয়েও। মেয়ে পটানোর আদব কায়দা লাগে বন্ধু, হ্যাঁ লাগে তো। না এখনো হয়নি, রেডি আছে। সৌরভকে বলছি, অরূপ বসে আছি। ও আচ্ছা, কেমন আছো বলো, ভালো আছো তো? অরূপ ভালো আছো তো?
Good evening. কি হলো গো? হ্যাঁ বলো রূপ, বলো, বলছি তো, বলো। ভালো লাগে। Thank you, thank you so much. আসি বন্ধু, আবার দেখা হবে। কেন সফিউল কোথায় যাবে এখন? কথা বলা হয়ে গেল? মাথায় বেঁধে করছে, মাথাটা টিকটিক করে ব্যথা করছে। সারাদিন একটু টিকটিক করে ব্যথা করছে আর কি।
নেটের সমস্যা চলছে। কি বলছো ওরও বুঝতে পারলাম না, কি তোমার কাছে বুঝতে পারলাম না। হ্যাঁ সৌরভ বলো। কি এখনো কি শুয়ে আছো নাকি সৌরভ? এখনো শুয়ে আছো নাকি? সন্ধ্যা লেগে গেছে তো। সৌরভ হ্যাঁ, এখন ওঠো, সন্ধ্যা হয়ে গেছে, ওঠো, উঠে একটু রাস্তায় ঘোরাঘুরি করো। আমার ছেলে আসছে, আমার ছেলে আসছে তো তার জন্য ওর সঙ্গে একটু কথা বললাম।
ভালো লাগছে না গো, কেন ভালো লাগছে না বলো? কেন ভালো লাগছে না? হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যার জন্য।